এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সম্পর্ক স্বাভাবিক করতে রাশিয়ার মাধ্যমে ইরানকে চিঠি দিয়েছে বাহরাইন। ভারতের নির্বাচনে বিজয়ী হওয়ায় মোদিকে ইরানের প্রেসিডেন্টের অভিনন্দন। গাজা উপত্যকার নুসেইরাত শরণার্থী শিবিরে সমুদ্র, আকাশ ও স্থলপথে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। নারী ও শিশুসহ অন্তত ১০৭ জন নিহত। ইহুদিবাদী ইসরায়েলের শিশু হত্যাকারী সেনাবাহিনীকে কালো তালিকায় স্থান দিল জাতিসংঘ। আরও আগে স্থান দেওয়া উচিত ছিল বলে মাহমুদ আব্বাসের মন্তব্য। এবং পশ্চিমা নেতৃত্বাধীন এক মেরুকেন্দ্রিক ব্যবস্থার মোকাবেলাকারী একমাত্র দেশ হিসেবে ইরানের ভূয়সী প্রশংসা করলেন হিজবুল্লাহ নেতা শেখ নাইম কাসেম। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ৮ বছরের বিরতির পর ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য রাশিয়ার মাধ্যমে তেহরানকে চিঠি দিয়েছে বাহরাইন। ইরানের প্রেসিডেন্টের deputy chief of staff Mohammad Jamshidi এই তথ্য জানিয়েছেন। বাহরাইনের রাজা হামাদ বিন ইসা আলে খলিফা গত সপ্তাহে চীন সফরে গিয়ে বলেছিলেন, তার সরকার প্রতিবেশী ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ২০১৬ সালের ৩ জানুয়ারি সৌদি সরকার দেশটির প্রখ্যাত শিয়া আলেম শেখ নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করে। এর প্রতিবাদে ইরানি জনতা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করে এবং তেহরানস্থ সৌদি দূতাবাসে হামলা চালায়। এর জের ধরে ২০১৬ সালের ৪ জানুয়ারি তেহরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে রিয়াদ। সৌদি সরকারের সঙ্গে একাত্মতা ঘোষণা করে সে সময় বাহরাইনও ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল। ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের ভারতের পার্লামেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন। তিনি শুক্রবার মোদীকে পাঠানো এক বার্তায় বলেন, মোদীর শাসনামলে ভারত ইরানের অন্যতম প্রধান অংশীদারে পরিণত হয়েছে। আগামী দিনগুলোতে ইরান ও ভারতের সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে প্রেসিডেন্ট মোখবের আশা প্রকাশ করেন। দুদেশের কূটনৈতিক সূত্রে জানা গেছে, ইরানের প্রেসিডেন্টের শুভেচ্ছা বার্তার জবাব দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার পাশাপাশি আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও উন্নয়নে তেহরান ও নয়াদিল্লি একসঙ্গে কাজ করে যাবে।
ভারতে এক মাসেরও বেশি সময় ধরে অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনের ফল ঘোষিত হয় 4 জুন মঙ্গলবার। এতে দেখা যায়, এনডিএ জোটের শরিকদের সমর্থন নিয়ে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। অবরুদ্ধ গাজা উপত্যকায় আজ আকাশ, স্থল এবং সমুদ্রপথে ভয়াবহ হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এতে নারী ও শিশুসহ অন্তত 107 জন নিহত হয়েছে। আজ মধ্য গাজার নুসেইরাত, দেইর আল বালা এবং আল জাওয়াদে এলাকায় এসব হামলা চালানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, হামলায় বহু হতাহত হয়েছে। তাদের আল আকসা শহীদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হতাহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়, কয়েক ডজন হতাহত ফ্লোরে শুয়ে আছে এবং মেডিকেল কর্মীরা তাদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। তবে জ্বালানি, ওষুধ এবং খাবারের স্বল্পতায় মেডিকেল পরিষেবা অনেকটা বন্ধ হয়ে আছে। এক সংবাদ সম্মেলনে আল আকসা শহীদ হাসপাতালের মুখপাত্র বলেন, এখন পর্যন্ত হামলায় নিহত 55 জনের লাশ এবং কয়েক ডজন আহতকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে রাস্তায় এখনও অনেক লাশ ও আহতরা পড়ে আছে। এছাড়া তীব্র বোমা হামলার কারণে যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। হাসপাতালের টেলিফোনে প্রচুর কল আসছে। হাসপাতালের ভেতরে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। শিশুদের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতা চালানোর কারণে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীকে লজ্জার তালিকায় স্থান দিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের পক্ষ থেকে নেওয়া এই সিদ্ধান্ত শুক্রবার জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাড এরডানকে জানিয়ে দেওয়া হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে বিশ্ব সংস্থাটি এই সিদ্ধান্ত নিল। জাতিসংঘের মহাসচিব প্রতি বছর নিরাপত্তা পরিষদে একটি প্রতিবেদন পাঠান, যেখানে বিশ্বব্যাপী সংঘাতে শিশুদের বিরুদ্ধে সহিংসতায় সম্পৃক্ত পক্ষগুলোর তালিকা দেয়া হয়। এতে শিশুদেরকে হতাহত করার প্রমাণ এবং তাদের বিরুদ্ধে যৌন সহিংসতার তথ্য থাকে। জাতিসংঘ মহাসচিবের চলতি বছরের প্রতিবেদনটি আগামী 14 জুন নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। তবে তার আগেই ইসরায়েলি রাষ্ট্রদূত এরডানকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে। গাজা উপত্যকায় শিশুদের উপর বর্বর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করার বিষয়ে জাতিসংঘের সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি বলেছেন, অনেক আগেই ইসরায়েলকে কালো তালিকায় যুক্ত করা উচিত ছিল। জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনীকে লজ্জার তালিকায় যোগ করাকে সঠিক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন।
অন্যদিকে স্বশাসন কর্তৃপক্ষের জ্যেষ্ঠ কর্মকর্তা রিয়াদ মালিকি এক বিবৃতিতে বলেছেন, অনেক বিলম্বে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। গাজায় কোনো ধরনের বিপর্যয় চলছে তা বিশ্ব এখন খালি চোখেই দেখছে। সেখানে গণহত্যা চালানো হচ্ছে, বিশেষ করে নারী ও শিশুদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে কালো তালিকাভুক্ত না করতে জাতিসংঘ মহাসচিবের সামনে আর কোনো অজুহাতের পথ খোলা ছিল না।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। গাজায় ভয়াবহ গণহত্যা চালানো সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে জর্দানের সম্পর্ক স্বাভাবিক রাখার প্রতিবাদে নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মাহুতি দিয়েছেন জর্দানের এক তরুণ। শুক্রবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও ক্লিপে দেখা যায়, জর্দানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আকাবা শহরের রাজপ্রাসাদের সামনে গায়ে আগুন দেওয়ার এই ঘটনা ঘটে। এ সময় জর্দানের একজন নিরাপত্তা রক্ষীকে আগুনে জ্বলতে থাকা ব্যক্তির ওপর গুলিবর্ষণ করতে দেখা যায়। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, গুরুতর দগ্ধ অবস্থায় ওই জর্দানি তরুণকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ভিডিওটি শেয়ারকারীদের অন্যতম হলেন মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক লেখক ও সম্পাদক ডক্টর স্যাম ইউসেফ। তিনি বলেন, জর্দানের তরুণ ইসরায়েলের সঙ্গে রাজা আবদুল্লাহর পক্ষ থেকে সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপের প্রতিবাদ জানান। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা গাজায় তেল আবিব শাসক গোষ্ঠীর চলমান যুদ্ধের প্রতিক্রিয়ায় অধিকৃত সেবা ফার্মে ইসরায়েলি সামরিক অবস্থানে প্রতিশোধমূলক ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহ আজ এক বিবৃতিতে জানিয়েছে যে তাদের যোদ্ধারা সানাইম এলাকায় নতুন ইনস্টল করা সামরিক স্থাপনায় বেশ কয়েকটি কামিকাজে ড্রোন দিয়ে আঘাত করেছে। একই সঙ্গে সংগঠনটি জোর দিয়ে বলেছে যে হামলাটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এছাড়া দিনের শুরুতে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের সৈন্যদের একটি দলকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল, যারা আল রাহেব সামরিক ঘাঁটিতে চলে গিয়েছিল। হিজবুল্লাহ জানিয়েছে যে তারা ঘটনাস্থল যাচাই বাছাই ও পর্যবেক্ষণ করার পর আর্টিলারি শেল দিয়ে ইসরায়েলি বাহিনীকে টার্গেট করেছিল। এছাড়া গতকাল শুক্রবার লেবাননের প্রতিরোধকামী এই সংগঠনটি আল তাইহাত অঞ্চলে ইসরায়েলি সৈন্যদের একটি সমাবেশে রকেট দিয়ে হামলা চালায়।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর একজন উচ্চপদস্থ কর্মকর্তা বিশ্বজুড়ে প্রতিরোধ আন্দোলনের নেতা এবং ইসরায়েলপন্থী পশ্চিমা নেতৃত্বাধীন এক মেরুকেন্দ্রিক ব্যবস্থার মোকাবেলাকারী একমাত্র দেশ হিসেবে ইরানের প্রশংসা করেছেন। অবরুদ্ধ গাজা উপত্যকার সাম্প্রতিক ভয়াবহ পরিস্থিতির দিকে ইঙ্গিত করে হিজবুল্লাহর এই কর্মকর্তা বলেন, ইহুদিবাদী দখলদারিত্ব একটি অক্ষম শাসন ব্যবস্থার নাম এবং শিশু, নারী এবং নিরীহ নাগরিকদের বিরুদ্ধে হত্যা চালিয়ে পরাজিত হয়েছে। শেখ কাসেম বলেন, ইসরায়েলি শাসন ব্যবস্থাও একটি রাজনৈতিক পতনের দ্বারা আচ্ছন্ন এবং এটি একটি ভয়াবহ বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। শেখ কাসেম বলেন, দক্ষিণ লেবাননে দখলদার শত্রুর সঙ্গে হিজবুল্লাহর লড়াই প্রতিরোধ ও ফিলিস্তিনি জনগণকে সমর্থন করার যুদ্ধ। গাজার যুদ্ধ পুরোপুরি শেষ না হলে দক্ষিণ লেবানন ফ্রন্টে সংঘাত থামবে না। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে আজই পদত্যাগ করতে পারেন ন্যাশনাল ইউনিটি পার্টির নেতা বেনি গান্তজ। আজ রাতে আরও পরে তিনি তেল আবিবে এক সংবাদ সম্মেলনে মন্ত্রিসভা থেকে পদত্যাগের ঘোষণা দেবেন বলে হিব্রু ভাষার সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জনমত জরিপে দেখা গেছে, নেতানিয়াহু সরকারের পতন ঘটলে এবং আগাম নির্বাচন হলে গান্তজের প্রধানমন্ত্রী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ইসরায়েলি পার্লামেন্ট ভেঙে দিয়ে আগাম নির্বাচনের দাবি জানিয়ে ন্যাশনাল ইউনিটি পার্টি গত সপ্তাহে পার্লামেন্টে একটি বিল উত্থাপন করেছে। এদিকে ইহুদিবাদী সেনারা গাজা উপত্যকার উপর বোমাবর্ষণ বন্ধ করলেই জোট সরকারের মন্ত্রিসভা থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়ে রেখেছে কথিত নিরাপত্তা মন্ত্রী বেন গাভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রমবর্ধমান অর্থনীতির দেশগুলোর সংস্থা ব্রিক্সের পক্ষে প্রচার চালিয়ে বলেছেন, নতুন নতুন সদস্য গ্রহণের ক্ষেত্রে এই সংস্থার সমূহ সম্ভাবনা রয়েছে। তিনি শুক্রবার সেন্ট পিটার্সবার্গে বার্ষিক আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে দেয়া ভাষণে এই মন্তব্য করেন। প্রাথমিকভাবে রাশিয়া, ভারত, চীন, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে ব্রিক্স গঠিত হয়েছে এবং বিশ্বব্যাপী পশ্চিমা রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব খর্ব করার ভূরাজনৈতিক সক্ষমতা সংস্থাটির রয়েছে বলে মনে করা হয়। ব্রিক্সের নতুন সদস্য দেশগুলোকে স্বাগত জানিয়ে পুতিন বলেন, এই অর্থনৈতিক সংস্থায় নতুন সদস্য গ্রহণ করার জন্য তিনি সম্ভাব্য সবকিছু করবেন। বিশ্বের বহু দেশ পশ্চিমা আধিপত্যবাদী নীতির প্রতি বীতশ্রদ্ধ এবং তারা এর প্রতিকার চায় বলে তিনি মন্তব্য করেন। রাশিয়ার প্রেসিডেন্ট জানান, এশিয়ার দেশগুলোর সঙ্গে রাশিয়ার বাণিজ্যিক লেনদেন দ্রুত গতিতে বাড়ছে। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ফিলিস্তিনের গাজার নির্যাতিত মানুষের সাথে একাত্মতা প্রকাশ করে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভকে পুঁজি করে দেশটির রাজনীতিবিদরা পুরনো কৌশলের মাধ্যমে আসন্ন নির্বাচনের তরি পার হওয়ার চেষ্টা করছেন। 1968 সালে ভিয়েতনামে মার্কিন হামলার বিরুদ্ধে ছাত্র বিক্ষোভকে রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সন নাগরিক অবাধ্যতা হিসেবে অভিহিত করে বলেছিলেন, ছাত্রছাত্রীদের এমন আচরণ রাজনৈতিক ব্যবস্থাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি প্রতিবেদন, পড়ে শোনাচ্ছেন আশরাফুর রহমান।
মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রী এবং অধ্যাপকেরা যখন গাজার মানুষের সাথে একাত্মতা প্রকাশ করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, তখন দেশটির উভয় দলের রাজনীতিবিদরা পুরনো নির্বাচনী কৌশল অনুসরণের মাধ্যমে আসন্ন নির্বাচনে তরি পার হওয়ার চেষ্টা শুরু করে দিয়েছেন। 1968 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টি তথা রক্ষণশীলরা কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ সেদেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষার্থীদের বিরুদ্ধে বাকপটুতার মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। সে সময়েও মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছিল এবং তারা যুদ্ধবন্ধের দাবি তুলেছিল। বিশ্ববিদ্যালয়ের ওই আন্দোলনকে ডেমোক্রেটিক এবং রিপাবলিকান উভয় দলই দেশবিরোধী অবৈধ তৎপরতা হিসেবে অভিহিত করেছিল। দীর্ঘ ৫৬ বছর পর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে অনুরূপ রাজনৈতিক পরিবেশ তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। আমেরিকা জুড়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী তাঁবুতে অভিযান চালানোর জন্য যখন পুলিশকে ডাকা হলো, তখনই বিজ্ঞজনদের মনে অর্ধ শতাব্দী আগের ইতিহাস উঁকি দিতে শুরু করে। 1968 সালের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সন তৎকালীন ছাত্র বিক্ষোভকে নাগরিক অবাধ্যতা হিসেবে অভিহিত করে বলেছিলেন, ছাত্রছাত্রীদের এমন আচরণ রাজনৈতিক ব্যবস্থাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। ভিয়েতনামে মার্কিন যুদ্ধের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্লোগানের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছিলেন, এসব স্লোগান হচ্ছে নতুন সহিংসতা এবং এগুলো অনেক মানুষকে বিভ্রান্ত করছে।
বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও চলমান ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে একই ধরনের বক্তব্য ব্যবহার করছেন। গত ৫ মে তিনি দাবি করেন, ছাত্রছাত্রীদের প্রতিবাদ জানানোর অধিকার থাকলেও বিশৃঙ্খলা সৃষ্টি করার অধিকার নেই। প্রতিবাদী ছাত্রছাত্রীরা হিংসাত্মক পদ্ধতি ব্যবহার করছে বলে তিনি দাবি করেন, যদিও তিনি এর পক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন। জনমত জরিপে রিপাবলিকানরা এগিয়ে থাকবে কিনা তা স্পষ্ট নয়, তবে ফিলিস্তিনপন্থী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ডেমোক্রেট ও রিপাবলিকানদের অভিন্ন অবস্থান ১৯৬৮ সালের ফলাফলের পুনরাবৃত্তি ঘটাতে পারে। বাইডেন তথা ডেমোক্রেটরা দেখাতে চাইছেন তারা রিপাবলিকানদের চেয়েও যে কোনো বিশৃঙ্খলা এবং আন্দোলন প্রতিবাদের বিরুদ্ধে বেশি কঠোর, কিন্তু ভোটাররা সবসময় রিপাবলিকানদেরকে বেশি রক্ষণশীল বলে জানে, আর এ কারণে তারা এ ধরনের পরিস্থিতিতে রিপাবলিকানদেরকেই বেছে নিতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনকে আইন শৃঙ্খলা ইস্যুর সঙ্গে জড়িয়ে বাইডেন কেবল রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে নয়, বরং গভর্নর নির্বাচনেও রিপাবলিকানদের পুনর্নির্বাচিত হওয়ার পথ প্রশস্ত করছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ইস্যুতে বাইডেন তথা ডেমোক্রেটরা যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছেন, সেটাকে এরই মধ্যে নিজের পক্ষে ব্যবহার করতে শুরু করেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বাইডেনের চেয়ে এক ধাপ এগিয়ে ট্রাম্প বলেছেন, আমি প্রতিটি ফ্যাকাল্টির প্রধানকে অবিলম্বে আন্দোলন নির্মূল করতে বলেছি। মৌলবাদীদের পরাজিত করুন এবং সমস্ত সাধারণ শিক্ষার্থীর জন্য আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে উদ্ধার করুন।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।